আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দেখাবো ভাপা পিঠা কিভাবে বানালে একটা পিঠাও ভাঙবে না, আর গুঁড়িটাকে কিভাবে আপনারা গুলবেন সব ট্রিক্স নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে পাতিলে দিবেন সব আজকে ডিটেলে দেখাবো, দেখতে থাকেন আমি কিভাবে বানাই। যে দেখেন আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে হয়েছে, একদম ভাঙেনি। আর ভেতরটাও দেখেন কত সুন্দর হয়েছে। এর জন্য প্রথমে গুঁড়িটাকে রেডি করে নিতে হবে। আমি একটু লবণ দিয়ে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে আমি গুঁড়িটাকে ভালো করে মিশ মাখিয়ে নেব। খুব সুন্দর করে পানিটার সাথে গুঁড়িটা মাখিয়ে নিতে হবে। একবারে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে দেখতে হবে কতটুকু পানি লাগে। একবারে দিলে বেশি হয়ে গেলে আবার পিঠাটা হবে না, দলা পেকে যাবে। এই যে দেখুন এরকম হবে, একদম ভেজাও না আবার একদম শুকনাও না, একটু ঝুরঝুরে আবার একটু দলা দলা থাকবে। এই অবস্থায় বুঝবেন যে আপনার গুঁড়িটা রেডি হয়ে গেছে। এখন আমি চেলে নেব। আর আমি দেখা দেখাচ্ছি ভাতের চাউল দিয়ে কিভাবে আপনারা পিঠা বানিয়ে নিতে পারবেন। অনেকে আতপ চাল দিয়ে করেন, আমি ভাতের চাউল দিয়ে দেখাচ্ছি কিভাবে করে নিতে পারবেন। এভাবে পরে চেলে নিতে হবে। আমি স্ট্রেনারের সাহায্যে চেলে নিচ্ছি। এখন আমি পিঠাটাকে একটা বাটি নিয়ে নিয়েছি মাটির। আমি মাটির বাটি দিয়ে করব। আমি কিছুটা আটা দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দিব গুড়। আমি আখের গুড় দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে খেজুর গুড় দিয়েও করতে পারেন। গুড় দেওয়া হয়ে গেলে দিয়ে দিব নারিকেল। নারকেল দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আবার চালের গুঁড়ি দিয়ে এভাবে সমান করে দিতে হবে। এখানে একটা আমি মিষ্টি যে আনে ওগুলা নেট নিয়েছি, নিয়ে আমি এভাবে ঢেকে দেখেছিলাম। এটা দিয়ে আমার মনে হয়েছিল যে চাউলের গুঁড়িটা পড়ে যাবে ফাঁক দিয়ে, তাই আমি আবার একটা সুতির নেকড়া নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাতলা কাপড় নিয়ে নিতে পারবেন, তাহলেও হবে।
অনেকে মশারি দিয়েও করে থাকেন, কাপড় দিয়ে করলেই মনে হয় ভালো হয়, তাই আমি কাপড় দিয়ে করে নিচ্ছি। আমি একটা পিঠা দিয়ে দিয়েছি, দেখেন পিঠাটা দেওয়ার সময় কিন্তু ভাঙেনি। এখন আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। আর আপনারা কিভাবে বুঝবেন যে পিঠাটা হয়ে গেছে, যেভাবে কাপড়টা খুলে একটু আঙ্গুল দিয়ে চেপে দেখবেন, আঙ্গুল দিলে বোঝা যাবে যে পিঠাটা হয়ে হয়েছে কিনা। আমার একটা পিঠা হয়ে গেছে, আমি একটা নামিয়ে নিয়ে আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি যে দেখেন আমার পিঠা কিন্তু একদম ভাঙেনি। আমি প্রত্যেকটা পিঠাই এভাবে বানিয়ে নিয়েছি, আমার একটা পিঠাও ভাঙেনি। আপনারাও এইভাবে করবেন, আপনাদেরটাও একটাও ভাঙবে না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।